এই অবস্থায় বেটুকে দেখে কি যে কষ্ট হচ্ছে সেটা আমিই একমাত্র জানি। মানে কি বলবো, এতটাই কষ্ট হয়েছে। যেদিন রাত্রিবেলাতে ওকে নিয়ে এসেছি সেদিনে মোটামুটি একটুখানি ঘুমিয়েছিল, পরের দিন কিন্তু রাত্রিবেলাতে মানে একটু ঘুমোতে চায়নি, সারাদিন যেমন তেমন। সারাদিনের বেলা অবশ্য একবার করে তো ঘুমোয়। যাই হোক, এই ভিডিওটা কিন্তু আমাদের ওই ওর হাতটা খোলার ঠিক এক দুদিন আগে কিন্তু একটু একটু করে ভিডিও করেছিলাম। এই যে বেটু কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট এখন মোটামুটি অনেকটাই হয়ে গেছে, না হলে প্রথম প্রথম যখন এক দুদিন নিয়ে এসেছিলাম তখন কিন্তু এই হাতটা মানে কি বলবো, এক তো প্লাস্টার করা আছে, তারপরে এই যে ব্যাগ মতো একটা কি পরিয়ে দিয়েছে, এটা বারবার শুধুমাত্র খুলে দিতে মানে চাইছিল আর কি। আমি বলছি না, ওটা না থাকলে আবার হাতটা বেশি নড়াচড়া হলে বেশি আরও ফুলে যাবে, বা যেখানটা ব্যথা লেগেছে আরও বেশি কিন্তু ব্যথা লেগে যাবে, সেই জন্য কিন্তু ওকে আমি খুলতে দিচ্ছিলাম না। আর ডাক্তারবাবু বলছে একটুখানি সাবধানে রাখতে। এক সপ্তাহ পরেই কিন্তু আমরা আবার হসপিটালে গিয়েছিলাম। এটা ঠিক মানে হসপিটালে যাওয়ার আগের দিনের ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। এই যে সোয়াবিন আলুর দিয়ে একটুখানি তরকারি বানিয়েছিলাম, একটু শাক আলু দিয়ে কিছু একটা বানিয়ে নিয়েছিলাম আর কি। তারপরে কিন্তু সন্ধ্যাবেলার দিকে ওর পাপা একটুখানি ওই পিৎজা নিয়ে এসেছিলো আর ওই কচুরি মতো কিন্তু নিয়ে এসেছিলো। আর বেটু অনেকটাই মানে ওর ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো একটু আধটু, ও প্রচণ্ডই মানে ছুটে বেড়ায়, খেলে বেড়ায়। সেই বাচ্চা কিন্তু এক দুদিন পুরোটাই একদম আমার কোলে থাকতো, শুয়ে থাকতো। খুব খারাপ লাগতো যে বেটুকে এই অবস্থায় দেখে আমরা কিন্তু কিছুই করতে পারছি না। সেই জন্য কিন্তু প্রচণ্ডই খারাপ লাগছিল। যাই হোক, কোনো কিন্তু ওষুধ ওকে দেয়নি, শুধুমাত্র এই ব্যান্ডেজটাই যা করে দিয়েছিল। তারপরে কিন্তু এই যে ওর পাপা কিন্তু একটা ওই অর্ডার দিয়েছিল ওই জল গরম করার রড, আর হচ্ছে ওর আমাদের একটুখানি ওই হ্যাপি অ্যানিভার্সারি হয় না সেই স্টিকার ফিকারগুলো একটা অর্ডার দিয়েছিল, সেটা কিন্তু চলে এসেছে। তার সাথে কিন্তু ওই একটু ঝাল বড়া, তারপরে একটুখানি মিষ্টি আর কচুরি কিন্তু নিয়ে এসেছিলো। দেখো এটা কিন্তু ঠিক তার পরের দিন মানে আঠাশ তারিখ সকালবেলার ভিডিও তোমাদের সাথে এটা শেয়ার করছি। এই আঠাশ তারিখে কিন্তু বেটুর মানে হাতটা খোলার ডেট দিয়েছিলেন আর কি, ডাক্তারবাবু বলেছিলেন সাত দিন পরেই যেতে আর কি। তো আমরা চলে গেছি। আর প্রচণ্ড ঠান্ডা ছিল, সেই জন্য কিন্তু বেটুকে দুটো মতো সোয়েটার পরেছি, একটা হাত তো পুরো ভেতরে ঢোকানোই যায়নি, আর একটা ওই হাতটা কিন্তু দেখো ওর বাইরে কিন্তু বের করে রেখেছি। আজকে কিন্তু আমরা অ্যাম্বুলেন্সে যাচ্ছি আর কি, মানে যাব বলে ওর নাম লিখেছে, বলছে চলো অ্যাম্বুলেন্সে চলে যাই, খুব একটা ভিড় হয় না, তাড়াতাড়ি কিন্তু পৌঁছে যাওয়া যায় অ্যাম্বুলেন্সে। সেই জন্য কিন্তু এই যে দেখো অনেকজনই প্রায় যাচ্ছে, প্রায় দুটো তিনটে হসপিটালের সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি। তো আমাদের কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে, আমরা যাওয়ার পরপরই কিন্তু বেটুর ওই হাতটা খুলে দিয়েছে। ডাক্তারবাবু দেখে বললেন একটুখানি ফুলে আছে, একটু সাবধানে থাকতে বললেন, কোনো ম্যাসেজ কোনো কিছু করতে বারণ করেছে হাতটা, কিন্তু টিপে দেখলো কোনো অল্প অল্প একটু ব্যথা আছে আর একটুখানি ফুলে আছে, আর কোনো প্রবলেম নেই। আর ডাক্তারবাবু কোনো ওষুধ সেরকম দেয়নি, একটা মাত্র ক্যালসিয়ামের একটা লিকুইড মতো কিছু একটা দিয়েছে, ব্যাস। বললো এইভাবে কিন্তু সাবধানে কটা দিন রাখতে, তারপরে আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে। যাই হোক, মানে কি বলবো, কিভাবে যে ভাবলাম অ্যানিভার্সারির দিনগুলো একটু ভালো ভালো কাটবে, লাস্টের কটা দিন তো খুবই খারাপ কাটলো। যাই হোক, দেখা যাক, অ্যানিভার্সারি তো এখনো দুদিন মতো বাকি আছে, যদি কিছু প্ল্যান করা যায়, কিছু করা যায়, অবশ্যই সেটুকুও তোমাদের সাথে শেয়ার করব।
ঠাকুরের কৃপায় পেটু আমার সুস্থ হয়ে গেছে, ভালো হয়েছে। এ এর থেকে মানে ভালো কিছু বা বড় কিছু আর আমাদের মানে অ্যানিভার্সারিতে পাওয়ার কিছু নেই। যাই হোক, কিন্তু আমি ভেবেছিলাম ভালোই ভালোই আনন্দে কাটবে, আনন্দে তো কাটলো না। লাস্টের কটা দিন একদম টেনশানে মানে চিন্তাতে কেটেছে, কি কার করা যাবে। সব কিছুটা তো আমাদের মনোমতো কখনোই হয় না, ভগবান যেটা প্ল্যান করে রাখে সেটাই হয়, আমাদের পরিকল্পনা অনুযায়ী কিছুই হয় না। আমার তো কখনোই কিছু হয় না, তাও আর কি করি প্ল্যান, এটা করব সেটা করব, কিন্তু কিছুই করা হয় না আলটিমেটলি। যাই হোক, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বাই সবাইকে।